আসসালামু আলাইকুম। পৃষ্ঠা সাতান্নর সর্বশেষ যে অঙ্ক, মানে অঙ্ক নাম্বার আটাশ, এটা আমরা সমাধান করব। এখানে বলেছে দেখাও যে x plus y into x minus y into x square plus y square, মানে এই তিনটা গুণ করলে গুণফল হবে x x to the power four minus y to the power four. এইটা আমাদের লিখে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এই অঙ্কেরও কোনো অ্যান্সার নাই, শুধুমাত্র প্রমাণটা করে দেখাতে হবে। আমরা জানি এই যে সমান চিহ্ন, সমান চিহ্নের বামে বাম পক্ষ, ডানে ডান পক্ষ, অথবা left hand side right hand side হিসেবে আমরা প্রকাশ করতে পারি। তাহলে আমরা সমান চিহ্নের বামে যেটা আছে সেটা আমরা লেফট হ্যান্ড সাইডে যেটা আছে সেটা তুলে নিব। এইরকম করে লেফট হ্যান্ড সাইড লিখে এটা আমরা তুলব। তুলে আমরা এই তিনটা একসাথে যদি গুণ করতে যাই তাহলে সেটা অনেক বড় হবে, অনেক কঠিন হবে। কিন্তু আমরা যদি এখানে সূত্রের সাহায্যে সমাধান করি তাহলে অঙ্কটা খুব সহজেই সমাধান করা যাবে। দেখো এই এক্স কে তুমি এ মনে করো, ওয়াই কে বি মনে করো। তাহলে এখন পড়ো, দেখো A plus B into A minus B, তার মানে এটা কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সাথে মিলে গেছে। এই জন্য আমরা এটা গুণ না করে সূত্রের সাহায্যে গুণ করলাম। আসলে গুণ করলাম কিন্তু একটা একটা করে এইভাবে চারটাকে গুণ না করে আমরা সূত্রের সাহায্যে just x square minus y square গুণফলটা পেলাম। আমরা যদি এই দুটাকে লিখে যদি একটা নিচে আর একটা লিখে যদি গুণ করতাম তাহলেও কাটাকাটি করার পরে দেখা যেত এটাই গুণফল হতো। আচ্ছা, তাহলে আমরা এই পর্যন্ত সূত্রের সাহায্যে গুণফল পেলাম এই এতটুকু। এখন এটা যা আছে তাই লিখলাম। এখন এই লাইনে আবার চিন্তা করো যে আবার সূত্রের সাথে মিলে কিনা। দেখো সূত্রের সাথে মিলে গেছে। এক্স স্কোয়ারকে এই স্কোয়ার সহ এটাকে তুমি এ মনে করো, আর এই স্কোয়ার সহ এটাকে বি মনে করো। তাহলে পড়ো এখন, তাহলে A minus B into A plus B, তার মানে ওই একই সূত্র, শুধু এখানে মাইনাসটা আগে প্লাসটা পরে। আচ্ছা, তাহলে আমরা এই সূত্র পাচ্ছি আবার A square minus B square. এই এক্স স্কোয়ার ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে এটাকে আমরা এ ধরেছিলাম, তাহলে তার উপরে স্কোয়ার, আর এই ওয়াই স্কোয়ারকে বি ধরেছিলাম, তার উপরে স্কোয়ার। এখন দেখো আমরা একটা নিয়মের কথা কিন্তু মনে আছে যে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সেই দুটা পাওয়ার গুণ হয়। তাহলে এখানে এক্স এর উপরে পাওয়ার চার হবে, এখানেও ওয়াই এর উপরে পাওয়ার চার হবে। এখন তাকিয়ে দেখো, এটাই কিন্তু ডান পক্ষের সাথে মিলে গেছে। সুতরাং আমরা দেখালাম যে, প্রমাণ করলাম যে বাম পক্ষের গুণগুলো করে যেটা হলো গুণফল সেটাই ডান পক্ষের সাথে মিলে গেছে। এই জন্য আমরা এটার অ্যান্সার লিখব না, জাস্ট লিখব যে অতএব ডান পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, অথবা ইংলিশে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, এই কথাটা আমরা লিখে দেব। তাহলে এইভাবে আমরা এই অঙ্কগুলো সমাধান করব। আমরা এর পরের অংশ পরের ভিডিওতে দেখব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।